১৪০৩ স্কোয়ার ফিট জায়গার মধ্যে দোতলা ফাউন্ডেশনের একতলা কমপ্লিট স্ট্রাকচার করতে পারবেন মাত্র ১৪ লক্ষ টাকার মধ্যে। জি হ্যাঁ, আজকের এই প্রজেক্টে আমরা যেটি দেখাবো সুন্দর অ্যাকোমোডেশনের ৪টি বেডরুম, ২টি বাথরুম, একটা কিচেন রুম, ২টি ব্যালকনি, একটি ফোর্স দিয়ে ১৪৩৮ স্কোয়ার ফিট জায়গায় কিভাবে ১৪ লক্ষ টাকার মধ্যে আমরা একতলার ছাদ গাঁথনি প্লাস্টার কমপ্লিট করি। জি প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্টে আমরা যেটি দেখবো টোটাল বাড়িটি exterior design, top view, 2D floor plan এবং সর্বশেষ এই বাড়িটি এস্টিমেটিং কস্টিং শেয়ার করবো। তাই না টেনে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই একসাথে দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, খুবই সুন্দর, খুবই সুন্দর ইউনিক ডিজাইন নিয়ে আসছি আজকে। নান্দনিক ডিজাইনটা অবশ্যই আপনারা আমাদেরকে এই মন্তব্যের করে জানাবেন ভিডিওটা কেমন লেগেছে। প্রিয় বন্ধুরা, আজকের প্রজেক্টটি আমরা করেছি মিস্টার ইয়াসিন নামে এক ভদ্রলোকের জন্য। ওনার বাড়ি হচ্ছে কচুয়া, চাঁদপুর। ভদ্রলোক ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, প্রবাস থেকে এসেছেন। আমরা ওনাকে ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী নান্দনিক ডিজাইনটি করে দিচ্ছি। আলহামদুলিল্লাহ বর্তমানে কাজ চলমান রয়েছে। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে নিতে পারেন। সেই জন্য স্ক্রিন দেখা নাম্বারে কল করতে পারেন। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটি করা রয়েছে। প্রিয় বন্ধুরা, এখন আপনারা বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখুন চমৎকারভাবে টালিটিনের আমরা একটা সুরমা কালার টালি ইউজ করেছি। এখানে জানালার মধ্যে আমরা সেফটি গ্রিল দিয়ে দিয়েছি। সব জায়গায় বিটের ব্যবস্থা, ১, ২, ৩, ৪, ৫টা পর্শনে কিন্তু আমরা বিটের ব্যবস্থা করেছি। জানালার মধ্যে কিন্তু টালিটিনের ব্যবস্থা করেছি, সেখানেও বিটের ব্যবস্থা করেছি। দুই পাশে দুটি গোল্ডেন ফিলার প্রভিশন দেখেছি। ব্যাক সাইডে ওনার একটা ব্যাক এক্সিট লাগবে, সেখানে সিঁড়ি দিয়ে দিয়েছি। প্রতিটি জানালা, প্রতিটি কালার কম্বিনেশন খুব চমৎকারভাবে আমরা করার চেষ্টা করেছি। প্রিয় বন্ধুরা, ইয়াসিন ভাই আমাদের কাছে রিকোয়ারমেন্ট দিয়েছিলেন যে আমাকে একটু সুন্দর ইউনিক একটা ডিজাইন করে দেন। আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি বাউন্ডারি ওয়ালেরটাও আমরা সুন্দর একটা ডিজাইন করে দিয়েছি। টোটাল ল্যান্ডস্কেপটা আমরা তৈরি করে দিয়েছি। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি কতটি কলাম লেগেছে সব কিছু কিন্তু আমরা স্ট্রাকচারাল ডিজাইনে প্রোভাইড করেছি। আলহামদুলিল্লাহ আমরা যে আইটেমগুলো আমাদের ক্লায়েন্টদেরকে দিয়ে থাকি বাড়ি করার জন্য শুরু থেকে শেষ পর্যন্ত সব কিছু আপনি আমাদের কাছ থেকে অবশ্যই পাবেন ইনশাআল্লাহ।
সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে বাড়িটির টপ ভিউ, খেয়াল করে দেখবেন। আমরা ৪টি বেডরুম রেখেছি, বাম পাশে ২টি বাথরুম রেখেছি, ডান পাশে একটা কিচেন রেখেছি, পিছনে হচ্ছে ড্রয়িং রুম। তার মানে ঢুকেই হচ্ছে ডাইনিং হবে, ডাইনিংয়ের পরে পিছনে আমরা ড্রয়িং স্পেস রেখেছি, সামনে দুটি ব্যালকনি রেখেছি, দোতলায় দুই ভাইয়ের জন্য প্রভিশন রেখেছি আমরা, প্রাইভেসি মেনটেন করে সিঁড়িটা করেছি আমরা। এখানে কতটি কলাম লেগেছে, মাটির নিচে কত ফিট গিয়েছে, সব কিছু আমরা স্ট্রাকচারাল ডিজাইনে প্রোভাইড করেছি। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি হচ্ছে একজন মানুষের সারা জীবনের কষ্টার্জিত অর্থের ম্যাক্সিমাম টাকাই বাড়ির পেছনে চলে যায়। আর সেই টাকাটাকে যদি ইউজফুল করা যায় তাহলে সার্থকতা। আর এটা করার জন্য যেটা করতে হবে, একটা ড্রয়িং প্রণয়ন করতে হবে। সেই ড্রয়িং অনুযায়ী যদি আপনি কাজ করেন তাহলে আপনি কাঙ্ক্ষিত ফল পাবেন। তাছাড়া আপনি যদি একজন কন্ট্রাক্টরের উপর ডিপেন্ডেন্ট হয়ে যান তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফল নাও পেতে পারেন। আমরা এই যে বাড়িটা করেছি, ডাইনিং স্পেস এবং ড্রয়িং স্পেসের মাঝে যে বিমটা আছে সেটা কিন্তু আমরা কনসেল করে দিয়েছি। তার মানে কি, আমরা ইন্টেরিয়র ডিজাইনটাকে আরেকটু লাক্সারিয়াস করার জন্য, সুন্দর করার জন্য, ইকোনমিক্যাল করার জন্য আমরা পদক্ষেপ নিয়ে থাকি। প্রিয় বন্ধুরা, কিন্তু একজন মিস্ত্রির কাছে যদি আপনি যান, সে আপনাকে কনসেল বিম ধরাই দিবে পুরোটা বিল্ডিং। তাহলে আমাদের বিল্ডিংটা কি হয়ে যাবে? উইক হয়ে যাবে। আমরা আমাদের বিল্ডিংটাকে উইক থেকে রক্ষা করব। ডে বাই ডে বাংলাদেশে ভূমিকম্প হচ্ছে, সেটার থেকে রেজিস্ট করার জন্য আমরা অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করব। প্রিয় বন্ধুরা, ছোট্ট রিকোয়েস্ট করব, Modern House Design আপনার পাশে এসে দাঁড়িয়েছে, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের কাছ থেকে ডিজাইনটা করে নেন। ইনশাল্লাহ আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন, আমরা আপনাকে সেই আস্থা এবং বিশ্বাসের অবশ্যই মর্যাদা রক্ষা করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, 34 feet 8 by 40 feet total land cover করেছি, 1403 স্কোয়ার ফিট ফোর্স। সেটা ডিজাইন এক্সটেরিয়র দেখেছেন। ভিতরে প্রবেশ করব সিঁড়ির নিচ দিয়ে। ডান পাশে একটা রুম, বাম পাশে 13 তলা দুটা বেডরুম, পিছনেগুলো 12 12 করে রেখেছি। দুটি বাথরুম রেখেছি, একটা 5 আর একটা 4 7 করে। একটা dining space 17 2 9 5, drawing space 9 8 3, kitchen room 8 10 9 5। সব কিছু মিলিয়ে 34 feet by 40 feet total land cover করেছি, পোর্স সহ 45 ফিট 4। চমৎকার একটা ডিজাইন। বাড়িটি করতে কতটি কলাম লেগেছে, কলামের সাইজ কেমন পড়েছে, কোন কলামে কতটি আমরা রড দিয়েছি, সব কিছু কিন্তু লোড ক্যালকুলেশন। এই বাড়িতে টোটাল কত টন লোড আসছে, আমার মাটির সয়েল ক্যাপাসিটি কেমন, আমার সয়েল উইক কিনা, সয়েলটাকে কীভাবে স্টেবল করতে হবে, সয়েল ম্যাকাডাম করা লাগবে কি লাগবে না, সব কিছু কিন্তু আমরা ডিটেলিং ড্রয়িংয়ে দিয়ে থাকি। তাই প্রিয় বন্ধুরা, আপনারা যারা বাড়ি করতে চান, শুধু একটা প্ল্যান নিয়ে বাড়ি করবেন। এই যে আপনার একটা প্ল্যান, এটার উপরে বাড়ি করবেন না আপনি, তাহলে একটা পর্যায়ে গিয়ে আপনি লুজার হবেন। একজন ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নেবেন, কোথায় কলাম, কোন কলামে কতটুকু রড দেওয়া যায়। দেখেন, এখানে কলাম হয়তো আমরা ঢাকা অঞ্চলে 6টা রড দেবো, কিন্তু সিলেট অঞ্চলে রড বেশি দিতে হবে, কেন সেখানে ভূমিকম্প হয়। সেই জন্য অঞ্চল ভেদে অঞ্চল ভেদে রডের তারতম্য হয়, লোড বেদে ভেদে রডের তারতম্য হয়। কোথাও রেসিডেন্সিয়াল, কোথাও কমার্শিয়াল, কোথাও ইন্ডাস্ট্রিয়াল বিল্ডিং হয়ে থাকে। আমরা সব কিছু চিন্তা করে কিন্তু লোড ক্যালকুলেশন করে ডিজাইন করে থাকি। তাই আমি আপনাদেরকে হাম্বল রিকোয়েস্ট করবো এটাই, আপনারা যারা বাড়ি করবেন অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে বাড়ি করবেন, তাহলে আপনি কিন্তু বহুলাংশে খরচ অপচয় থেকে রোধ পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, ইয়াসিন ভাইকে আমরা যে ডিজাইনটা করে দিয়েছিলাম ১৪০৩ স্কোয়ার ফিট, সেটা দেখুন আমরা এস্টিমেটিং অ্যান্ড কস্টিং। এই বাড়িটি কলম পর্যন্ত কাজ করতে ইট, বালু, রড, সিমেন্ট বাবদ খরচ পড়বে ৫,৯৯,০০০ টাকা। ৮৬ টাকা রডের দাম ধরেছি, রডের দাম কমেছে। তারপরে হচ্ছে ছাদ পর্যন্ত, ছাদ যেদিন ছাদ এবং ভীম ঢালাই হবে, আমরা সবসময় কিন্তু ফ্রেম স্ট্রাকচার করার চেষ্টা করি, মানে ঝুলন্ত বিম দিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে ৫,০৫,৫৯৭ টাকা। তারপর হচ্ছে ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার সহ খরচ পড়বে ৪,৬৮,০২৩ টাকা। সামারাইজ যদি করি, মাটি কাটা থেকে শুরু করি ছাদ, ভিতরে গাঁথনি, প্লাস্টার কমপ্লিট ১৫,৭৩,০০০ টাকা পড়বে। মানে একতলা কমপ্লিট করতে পারবেন আপনি। এর সাথে মিস্ত্রি খরচ ২ লাখ অ্যাড করেন ১৭ লাখ টাকা, ১৮ লাখ টাকার মধ্যে আপনার একতলা গাঁথনি প্লাস্টার কমপ্লিট। আসেন ফিনিশিং আইটেমের জন্য দরজা, জানালা, টাইলস, চৌকাঠ, গ্রিল, ইলেকট্রিক্যাল, স্যানিটারি, রঙের কাজ, কন্ট্রাক্টরের ফি সহ আরও লাগবে ১০,৯৪,০০০ টাকা। অলমোস্ট ২৬,৬৮,০০০ টাকার মধ্যে এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা একদম 100% ডান। যদি আপনি অপচয় রোধ করতে পারেন, যদি আপনি সঠিক পরিমাণে মালামালগুলো পারচেস করতে পারেন, ইঞ্জিনিয়ারকে সবসময় টাচে রেখে কাজ করতে পারেন, আপনি টাকার মধ্যে কাজ শেষ করতে পারবেন। আমি আবার বলে থাকি, শুধু ড্রয়িং নিয়েই চলে গিয়ে ঘুমালে হবে না, ইঞ্জিনিয়ারকে জানাতে হবে, ইঞ্জিনিয়ারের কাছ থেকে পরামর্শ নিতে হবে। কাজ চলাকালীন সময় উদ্বুদ্ধ যেরকম প্রবলেম ফেস করে সেগুলা ইঞ্জিনিয়ারকে জানাতে হবে এবং তাৎক্ষণিকভাবে প্রতিকারের ব্যবস্থা নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ডিজাইনের প্রয়োজন পড়ে, যে কোনো পরামর্শের প্রয়োজন পড়ে, নির্দ্বিধায় নিঃসংকোচে কল করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।